এগুলো বাদ, তোমার নাম কি আগে পরিচয় দাও।
আমার নাম?
হ্যাঁ, তোমার নাম।
আমার নাম তুমি শুনবে?
শুনবো।
হ্যাঁ, ভয় পাবে না তো তুমি?
আরে মানুষের নাম শুনে কি আবার মানুষ ভয় পায়?
সত্যি সত্যি তুমি আমার নাম শুনবে?
হ্যাঁ বলো।
আমার নাম হচ্ছে কি এক টিকটিকির বাপ মাছি গুন্ডা।
এটা আবার মানুষের নাম হলো? সত্যি করে বলো।
তুমি হাসছো?
আরে হাসবো না কি করবো?
আমার নাম শুনলে, আমার নাম শুনলে কত লোকের পেট নষ্ট হয়ে যায়।
সত্যি করে তোমার পরিচয় দাও, তোমার সত্যি নামটা আমাকে বলো।
আমি যা বলেছি এটাই সত্য। হেকমত আলী গুন্ডা।
ওরে বাবা রে বাবা,
আরে তুমি কই যাচ্ছ? তুমি আমার নাম শুনে পালিয়ে যাচ্ছ। এবার বলো তোমার পরিচয় কি?
আমার পরিচয় শুনবে?
হ্যাঁ, তোমার পরিচয় শুনবে।
তুমি ভয় না তো?
আমি ভয় পাবো কেন?
আপন করবে। সত্যি বলছো তো?
না, আমি ভয় পাবো কেন?
সত্যি ভুল বলে না তো?
না, ভয় পাবো না।
আমার নাম হচ্ছে চন্দ্রা দেবী।
চন্দ্রাবতী? এতে ভয় আর কি আছে? তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম শুনবে?
হ্যাঁ, তোমার বাবার নাম শুনবো।
আমার বাবার নাম শুনবে তো?
হ্যাঁ, তোমার বাবার নাম শুনবো।
ভয় পাবে না তো?
না না, ভয় পাবো না।
ভয় পাবেন না তো?
না না, ভয় পাবো না।
আমার বাবার নাম?
তোমার বাবার নাম কি তুমি বলো।
আমার বাবার নাম
বলো।
অজয় রাজ।
আরে
যেও না, যেও না, যেও না রে বন্ধুয়া, যেও না, যেও না, যেও না রে বন্ধুয়া, বলো না চাই চাই চাই।